যদি এই কাজগুলো না করো তাহলে কিন্তু এবারও কিচ্ছু করতে পারবে না, ওই হোয়াটসঅ্যাপেই শুধু যুক্ত হয়ে থাকবে, 1000 জন 2000 জন হোয়াটসঅ্যাপেই শুধু যুক্ত হবে, একজন কোথাও কাউকে ধরলো, ভিডিও করলো, সেটাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে হা হা মারো মারো। আজকের এই ভিডিওতে আলোচনা যেটা করব তোমরা দেখে নিয়েছো টপিকে। তো বহিরাগতকে তোমরা কি করে হাঁটাবে এই SSC GD recruitment 2024-এর এটার থেকে, যাতে গতবারের মতো 5501টা সিট যাতে আমাদের নষ্ট না হয় সেটা। তো ভিডিওটা ধীরে ধীরে কথা বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে প্রসেসটা, এবং তোমরা সেটাকে শেয়ার করবে। তোমাদের যে গ্রুপগুলো আছে, যেই গ্রুপগুলোতে তোমরা জয়েন আছো হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় বহিরাগতদের সরানোর জন্য, সেই গ্রুপগুলোতে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। এখন প্ল্যানটা প্রথমে বলি, তার আগে কিছু কথা বলি তোমাদের। অনেকে তোমরা ভাবছো যে যেহেতু আগের বারে এতজন ধরা পড়েছে, নোটিশ বেরিয়ে গিয়েছে, তো তাদের কি হচ্ছে এখনও কিন্তু আমরা জানি না যে তাদের সাথে কি হচ্ছে, তাদেরকে আদৌ বের করেছে, আদৌ কি বের করবে, কিছু কিন্তু আমরা জানি না। বোর্ড নোটিফিকেশানে বলেছিল যে তাদের ভেরিফাই করবে, যদি পাওয়া যায় কোনো সমস্যা তাদের ডকুমেন্টের অরিজিনালি যদি তারা ফেক হয়, তাহলে আমরা যারা বঞ্চিত হয়েছিলাম, যারা আমার মতো ছেলে মেরিট লিস্টে আউট গিয়েছিল আগের বছর, তাদের কিন্তু দেখবে, এসএসসি বোর্ড সেটাকে বলছে। কিন্তু সেটার আশায় বসে থাকবো কবে দেখবে না দেখবে, এসএসসি বোর্ডের হাতে সব ছেড়ে দেবো, এভাবে কিছু চলতে পারে না। এবার যদি তোমরা ভাবো যে বোর্ড যেহেতু আগেরবার সব কিছু আগেরবারটা ধরেছে, সেই হিসেবে এবারকারটা একটু স্ট্রিক্টলি করবে ডকুমেন্ট চেক আপ, সেরকম কিচ্ছু হবে না। অত তোমরা আশা করো না বোর্ডের কাছ থেকে, তোমরা তোমাদের নিজের ওপর আশা করো কিভাবে তোমরা প্ল্যান অনুযায়ী চলবে, সেই প্ল্যানের জন্যই আজকের এই ভিডিওটা। আর একটা কথা এখানে বলে রাখি তোমাদেরকে, হোয়াটসঅ্যাপ যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে তোমরা জয়েন আছো, ভালো কথা, জয়েন থাকো, এবং যে প্ল্যানটা বলছি সেই প্ল্যানটাকে অবশ্যই সেই গ্রুপের মধ্যে শেয়ার করবে। দুবার রিপিট করলাম কথাটা এই জন্যই, যদি কেউ ভিডিওটা স্কিপ করেছো তার জন্য। এবার আসি প্ল্যানটাতে। এখন দেখো, যেহেতু আমাদের এতদিন রেজাল্ট আসেনি, আজ পর্যন্ত রেজাল্ট আসেনি, একদিন রেজাল্ট এর জন্য আসেনি কারণ ভ্যাকেন্সি ইনক্রিজ হওয়ার ছিল, সেটা অনেক আগে আশঙ্কা করা গিয়েছিল। তো ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে গেল, ভ্যাকেন্সি ডবল হয়ে গেছে। এখন ফিজিক্যাল কিন্তু খুব দ্রুত গতিতে এগোবে, মানে ফিজিক্যালের ডেট খুব সামনে চলে আসছে। এর জন্যই এত কথা বলছি। এবার প্ল্যানটা শোনো। প্ল্যানটা হলো, যখন ফিজিক্যাল ধরে নেওয়া ফিজিক্যাল আছে এক মাস পরে, এক মাস পরে ধরে নেওয়া ফিজিক্যাল যে ডেট আসবে তার আগে তো নোটিশ জারি হবে যে এই ডেটে ফিজিক্যাল, এই ডেটে ফিজিক্যাল। সেই ফিজিক্যালের আগের থেকে কিন্তু তোমাদেরকে সেই অ্যাকশনগুলো নিতে হবে, যে অ্যাকশনগুলো আমি এখন এই ভিডিওতে বলতে চলেছি। প্রথম এখানে স্টেপ হলো, তোমাদের যে গ্রুপগুলো আছে, কিছু গ্রুপ আছে 1000টার উপরেও গ্রুপে মেম্বার আছে, অ্যাডমিন আছে 1 থেকে 2 জন, কিন্তু সেই অ্যাডমিনদের কেউ পাত্তা দেয় না। এই কারণেই পাত্তা দেয় না, হতে পারে তারা কাজের কাজ কিছু করতে পারছে না এটার জন্য। তো এখানে আমি কাউকে দোষ দিচ্ছি না, এখানে দেখো সেই গ্রুপগুলো কি করে চলবে সেটা আমি একটা প্ল্যান বানিয়ে দিচ্ছি, সেভাবে যদি সেই গ্রুপগুলো চালাতে পারে তাহলে কিন্তু খুব উপকার হবে এবং বহিরাগতদের হাঁটাতে পারবে। এখন তোমাদের গ্রুপে ধরে নাও 1000 জন মেম্বার আছে, কিন্তু কোথাকার কোন মেম্বারের বাড়ি কোথায় সেটা তোমরা কেউ জানো না। প্রথম কাজ যেটা হবে অ্যাডমিনদের, প্রথমে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা পোল দেওয়া, যেই পোলের মধ্যে লিখবে যে কে কে তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্ট থেকে অ্যাডমিন হতে চাও এবং নিজস্ব ডিস্ট্রিক্টকে লিড করতে চাও, মানে সেই ডিস্ট্রিক্টের হয়ে কাজ করতে চাও। একজন গ্রুপে অ্যাডমিন ধরে নাও কলকাতায়, সে কি কোচবিহারের কাজ ঠিকঠাকভাবে করতে পারবে? পারবে না। এখন সে পোল দিল প্রত্যেকটা জেলা ওয়াইজ, প্রত্যেকটা জেলা ওয়াইজ ছেলে মেয়ে সেখানে পোলে রিয়্যাক্ট করবে। তারপরে যারা কাজ করতে ইচ্ছুক তারা সেই বর্তমানে যে আছে তাকে মেসেজ করবে যে আমি এই জেলার থেকে আমি ফুল ফেজে কাজ করতে সক্ষম, আমার চাকরির ফোকাস ছাড়া অন্য কোনো ফোকাস নেই। যেমন আমার কথা আমি যদি বলি, আমি ফুল ফোকাস সেখানে দিতে পারি না চাকরিতে। তো এরকম ছেলে তোমরা যারা আছো, যারা ফুল ফোকাস দিচ্ছ চাকরিতে, তারা কিন্তু তোমাদের জেলার দায়িত্ব নাও। এবং আমার বাড়ি কোচবিহার জেলায়, আমার মেল আইডি আছে দেখো নিচে, বা আমার ফেসবুক প্রোফাইলে তোমরা কমেন্ট মানে মেসেজ করতে পারো ফেসবুকে গিয়েও। তো আমাকে কোচবিহারের যে গ্রুপটা থাকবে, সেই কোচবিহারের গ্রুপ বলছি, কোচবিহার যে অ্যাডমিন থাকবে আর কি, কোচবিহার যারা লিড করবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমার মেল আইডি আছে দেখবে, সেই মেল আইডি তোমাদের ফোন নাম্বার পাঠাবে, আমি কল করে নেব। তো তোমরা সেই টপিকে ফিরে আসি। গ্রুপ যেটা আছে, গ্রুপের মধ্যে প্রথমে পোল দেওয়া হলো যে কে কোন জেলা থেকে কাজ করতে চায় একদম সক্রিয়ভাবে, তো সেভাবে সেখানে তারা নাম দেবে। এবং যারা যারা কাজ করতে চায় প্রত্যেকটা জেলা থেকে 2 জন, 4 জন বা 5 জন প্রত্যেকটা জেলা থেকে অ্যাডমিন করা হবে। অ্যাডমিনটা করার পরে তাদের কাজ থাকবে, একদিন এতগুলো কাজ হবে না, প্রথম 1-2 দিন লেগে যাবে এই কাজটা করতে তোমাদেরকে। এই কাজটা করলে, এই কাজটা করার পরে যখন প্রত্যেকটা জেলার অ্যাডমিন হয়ে গেল সিলেক্ট, প্রত্যেকটা জেলার অ্যাডমিন সিলেক্ট হয়ে গেল যে এই 5 জন এই জেলার, এই 5 জন এই জেলার, সবাই অ্যাডমিন সিলেক্ট, কিন্তু বাকি সবার নাম্বার কিন্তু এখনও পর্যন্ত সেভ হয়নি। এবার আরেকটা কাজ তোমাদের থাকবে, যারা নতুন অ্যাডমিন হলে, নতুন অ্যাডমিন যারা হলে তাদের কাজ এখন থাকবে, তারা একদিনে 2 জন বা 3 জন বা 2টা বা 3টা জেলার একদিনে পোল দেবে। যে ধরে নাও কোচবিহার জেলা, পোল দেবে কোচবিহারের অ্যাডমিন যে কোচবিহার জেলায় কারা কারা আছো তারা এই পোস্টের মধ্যে পোলের মধ্যে ইয়ে হ্যাঁ বা না দাও। তো যারা সেখানে মানে পোলের মধ্যে টিকমার্ক দেবে তারা তাদের নাম্বারগুলো, সেই অ্যাডমিন তাদের নাম্বারগুলো সেভ করবে, SSC GD 1 2 3 4 5 6 করে তাদের নাম্বারগুলো সেভ করে যাবে। হতে পারে 50 জন, 60 জন, ম্যাক্সিমাম 100 জন হতে পারে, তার বেশি কি আসবে এরকমই। তো এইভাবে প্রত্যেকটা জেলার তারা যে যে অ্যাডমিন আছে ডিস্ট্রিক্টের, সেই ডিস্ট্রিক্টের অ্যাডমিনের কাছে সেই জেলার প্রত্যেকের নাম্বার থাকলো। এভাবে হয়ে গেল গ্রুপটা, প্রত্যেকে ভাগ ভাগ করে দায়িত্ব দেওয়া হয়ে গেলো যে এই এই জেলার এই এই দায়িত্ব, মানে এই এই জেলার কাজগুলো এই এই ছেলের দ্বারা সামলানো হবে। এখান থেকে কাজটাকে আরও স্মুথলি এগোনো যাবে, যদি না একটা দুটো অ্যাডমিন দিয়ে ওভাবে কাজ, ওভাবে কখনো কাজ হবে না। তোমরা যেভাবে চলছো বর্তমানে, যে কয়েকজন অ্যাডমিন রেখেছো, তারা যা বলছে এটা বলছে ওটা বলছে, কেউ কথা শুনছে না, ওভাবে কাজ হবে না। প্রত্যেকটা জেলায় অ্যাডমিন বানিয়ে দাও, 2 জন 4 জন 5 জন করে, যেই প্রসেসটা বললাম সেভাবে করে দাও। তারপরে এবার মূল কাজে যেটা আসি সেটা আসি। শুধু এই হোয়াটসঅ্যাপে অ্যাডমিন বানিয়ে হোয়াটসঅ্যাপে 1000 জন আছে কিন্তু কোনো একটা প্রোটেস্টে যাওয়ার জন্য 20 জন 30 জন পাওয়া যায় না, তাহলে কিন্তু ভাই কাজ হবে না। প্রত্যেককে এখানে অ্যাক্টিভ মুডে থাকতে হবে, প্রত্যেককে অ্যাকশন মুডে থাকতে হবে। এবার হয়ে গেল। এবার ধরে নাও যখন ফিজিক্যালের ডেটটা আসলো, যে ফিজিক্যাল এই ডেটের থেকে শুরু, সেই ফিজিক্যালের ডেটের 1 থেকে 1.5 সপ্তাহ বা 10 থেকে 15 দিন আগে বা এক সপ্তাহ ধরো তোমরা, এক সপ্তাহ আগে ফিজিক্যালের প্রত্যেকটা জেলার যে ছেলেগুলো থাকবে সেই ছেলেগুলো এখানে দুটো আমি সাজেস্ট করব, দুটোর মধ্যে তোমরা দুটোই ফলো করতে পারো, একটা তো ফলো অবশ্যই করবে, দুটো ফলো করতে পারো। প্রথম যেটা স্টেপ, ধরে নাও শিলিগুড়ির কথা বলি আমি, শিলিগুড়িতে রানিং সেন্টার ধরে নিলাম আমি দুটা কি তিনটা হবে, রানীডাঙ্গা থাকলো, CRPF থাকলো, আরও যদি বিএসএফের ওদিকে দিয়ে দেয় সেটা যদি থাকলো, দুটো থেকে তিনটা। সেই এরিয়াতে ধরে নিলাম রানীডাঙ্গা, রানীডাঙ্গা সম্ভবত ফাঁসি দেওয়া এরিয়াতে পড়ে, ফাঁসি দেওয়া থানার আন্ডারে। যেই এরিয়াতে যেই সেন্টার আছে সেই এরিয়ার পুলিশ স্টেশনে সেখানকার কিন্তু যে টিমটা থাকবে, যেই টিমটা আমি ভাগ ভাগ করতে বললাম অ্যাক্টিভ ছেলেপেলেগুলো, সেখানে 10 জন 20 জন 30 জন যতজনই পারো সেখানে থানায় যাবে, লিখিত একটা কমপ্লেন করবে যে এরকম ব্যাপার, আগেরবার এরকম হয়েছে, এবার আমাদের যতদিন এখানে রানিং হবে তোমাদের সেখানে সাপোর্ট দিতে হবে, আমাদেরকে বাঙালিদের সাপোর্ট দিতে হবে। বাংলা পক্ষ যেহেতু গ্রুপের মধ্যে আছে, তো বাংলা পক্ষকেও তোমরা যারা অ্যাডমিনটা আছো অবশ্যই তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে, তোমরা এই বিষয়গুলো ডিসকাস করবে যেটা আমি বলছি ভিডিওতে। তো বাংলা পক্ষ যদি সেটা বাংলা পক্ষের হয়েই তোমরা যদি একটা চিঠি বাংলা পক্ষের কাছ থেকে নাও যে এই এই বিষয়ে লেখা থাকলো, তারা আগেরবার করেছিল কিন্তু তাদের ওখানে মানে কলকাতার সাইডটায় করেছিল, উত্তরবঙ্গের সাইডে কিন্তু সেরকম হয়নি। তো প্রত্যেকটা পুলিশ স্টেশনে কিন্তু লিখিতভাবে কমপ্লেন করে দেবে, দেওয়ার পরে পুলিশ যাতে সেখানে প্রোটেকশন দেয় এবং ডকুমেন্ট যাতে সব চেক আপ হয় রানিংয়ের সময়, এটা হয়ে গেল। আর পুলিশ যদি সেভাবে কাজ না করে তাহলে যে ওই গ্রুপের কথা বললাম প্রত্যেকটা জেলা 5 জন 7 জন করে, তারপরে তারা বিভিন্ন সেন্টারের সামনে দায়িত্ব দিয়ে দেবে, সেই সেন্টারের আশেপাশে যে যে ছেলেপেলের বাড়ি তাদেরকে দায়িত্ব দিয়ে দেবে। যদি এমন হয় যে ছেলে সেরকম খুঁজে না পাওয়া যায় সেই সেন্টারের সামনে, তাহলে তোমরা ফান্ড জড়ো করবে, সবার কাছ থেকে টাকা নেবে। ধরে নাও সেন্টার রানীডাঙ্গা সেন্টারের সামনে সেরকম কোনো অ্যাক্টিভ ছেলে তোমরা পেলে না, রানীডাঙ্গা ফাঁসি মানে দার্জিলিং ডিস্ট্রিক্ট আন্ডারে পড়ে, সেই দার্জিলিং ডিস্ট্রিক্টের যে লিডাররা থাকবে সেই লিডাররা গ্রুপের মধ্যে জানাবে যে আমাদের এত মানে ফান্ড নিচ্ছি, এই কারণে টাকা নিচ্ছি, আমাদের ওখানে যতদিন রানিং হবে অতদিন ছেলেপেলে ওখানে থাকবে, ঘর ভাড়া থাকবে, খাওয়া দাওয়া করবে, সব কাজ তারা করবে, তারা সব চেক আপ করবে, এরকম ব্যাপার। তো যদি টাকার ব্যাপার থাকে তাহলে সেটা নেবে। এভাবে হয়ে গেলো চেক আপের বিষয়। আরেকটা বিষয় যেটা দুটো বিষয়ের মধ্যে একটা হয়ে গেলো, এটা তো তোমরা অবশ্যই করবে। আরেকটা বিষয় হলো যে আমার জানি না এটা বলাটা আমি কী লেভেলে ভেবেছিলাম, তাও তোমাদের সামনে আমি এটা জানিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা রানিং সেন্টারের সামনে যেরকম পোস্টার লাগায় না, সেরকম ব্যানার বানিয়ে পোস্টার লাগিয়ে দিতে হবে যে বাইরের ছেলে যারা আছো তারা যাতে এখানে না আসে। সেটা হিন্দিতে লেখো, যেভাবেই লেখো, একটা হুমকি টাইপের পোস্টার ভালোভাবে, একদম ভালোভাবে, ভালো সভ্য ভাষায় একটা হুমকি টাইপের একটা পোস্টার দিয়ে কিন্তু সেখানে প্রত্যেকটা সেন্টারের আগে লাগাতে হবে এবং সেটা ফলো আপ করতে হবে, পোস্টার আছে কি নেই সেখানে, সেটা ফলো আপ করতে হবে ডেলি। এই দুটো কাজ প্রথমে হয়ে গেল। তারপরেই কিন্তু তোমরা এই যে প্রসেসগুলো যদি ঠিকঠাকভাবে চলে তাহলে কিন্তু তোমরা বহিরাগতকে আটকাতে পারবে। তাও 100% আটকাতে পারবে না, আটকাতে পারবে কিছু ক্ষেত্রে। না হলে কি আগের বার যেরকম হয়েছে সেটা যেরকম কোনো খবর নেই। যদি এই কাজগুলো না করো তাহলে কিন্তু এবারও কিচ্ছু করতে পারবে না, ওই হোয়াটসঅ্যাপেই শুধু যুক্ত হয়ে থাকবে, 1000 জন 2000 জন হোয়াটসঅ্যাপেই শুধু যুক্ত হবে, একজন কোথাও কাউকে ধরলো, ভিডিও করলো, সেটাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে হা হা মারো মারো, মানে বাদোবাদি বাদোবাদি গানটা দেখেছো না, ওরকম ব্যাপার হয়ে যাবে তোমাদের। মানে কেউ একজন কোথায় ধরেছে ওটা নিয়ে সবাই হাল্লা চিল্লা করছে ওর পেছনে। তোমাদের কারো কোনো সেরকম মানে অ্যাক্টিভ কিছু ছিল না আগের বছর দেখেছি ছেলে পেলেকে। তো এবার যাতে সেরকমটা না হয় সেটা তোমরা অবশ্যই খেয়াল রাখো এবং সবাই অ্যাক্টিভ থাকো। আবারও বলছি, সবাই অ্যাক্টিভ থাকো এবং তোমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো আছে সেখানেও সবাই অ্যাক্টিভ থাকো। সেখানে যেভাবে প্রসেসটা বললাম এভাবে ভাগ করে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং অন্য হোয়াটসঅ্যাপের গ্রুপগুলো সেগুলো এবং প্রত্যেকটা জেলা ওয়াইজ ছেলেদের সঙ্গে একদম কাছের থেকে তোমাদের কন্ট্যাক্ট রাখতে হবে, তবেই কাজগুলো কিন্তু এগোবে। ওভাবে গ্রুপে দিয়ে দিলাম কেউ ওভাবে যাবে না। প্রত্যেকটা জেলা জেলা এভাবে বানাও, সবার নাম্বার যাতে সেভ থাকে, প্রত্যেক যে জেলা যেসব ছেলে থাকবে মানে অ্যাডমিন তাদের কাছে সেই জেলার প্রত্যেকের নাম্বার সেভ থাকে, যাতে তারা কোথাও কোনো কাজে যেতে বললে তারা যদি একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেয় বা গ্রুপের মধ্যে এসে বলে যে কোচবিহার ছেলে, বা হোয়াটসঅ্যাপ একটা স্ট্যাটাস দিলে ওই ছেলেগুলোকে সিলেক্ট করে যে এখানে যেতে হবে, সে হোয়াটসঅ্যাপে তাকে রিপ্লাই দেবে ডাইরেক্ট তাকে পার্সোনালি, তারপরে সেই কাজগুলো তারা এগোবে। এইভাবে কিন্তু কাজটাকে এগোনো সম্ভব। নাহলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে একদিনে 500-700 করে মেসেজ আসবে, কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজই তোমরা খুঁজে পাবে না। কেউ হোয়াটসঅ্যাপ অন করবে পরে, কেউ অন করবে একদিন পরে, তো এভাবে অসুবিধা হবে। এই যে প্রসেসটা, এই প্রসেসটা যদি এগোতে পারো তোমরা, তবেই তোমরা এবার এই বহিরাগতকে আটকানোর ক্ষেত্রে কিছুটা সার্থক থাকবে, নাহলে কিন্তু পারবে না। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, ভালো না লাগলেও সাপোর্ট করো। চলো।